মাননীয় স্পিকার, আসলে এই দৃশ্যগুলি তো খুবই এত সামান্য একটু জামাত বিএনপির জোটের এই আঘাতে এখনো যারা আগুনে পুড়ে মানবেতর জীবন যাপন করছে, এই এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের কখনো ক্ষমা করা যায় না, তাদের শাস্তি পেতেই হবে। রাজবন্দী কাকে বলে? যারা এভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষ মারে তারা কি রাজবন্দী হয়? তারা তো সন্ত্রাসী। রাজনৈতিক কারণে তো কেউ গ্রেপ্তার নাই। যারা গ্রেপ্তার আছে হয় হুকুমদাতা, নয় সরাসরি অগ্নিসন্ত্রাসের সাথে জড়িত, তারাই। কেউ রেহাই পাবে না, এটা হলো বাস্তবতা। আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সংসদ সদস্য যারা রয়েছে তাদেরকেও বলবো, আপনাদের নিজ নিজ এলাকায় যারা এই ধরনের অপরাধ করেছে, যে সমস্ত মামলা চলছে, এই মামলাগুলি যথাযথভাবে যেন চলে, সাক্ষী সবুজ যেন হয় এবং শাস্তির জন্য পেতে হয়। লন্ডন থেকে হুকুম আসে আর এরা এখানে আগুন দেয়, মানুষ পোড়ায়, আবার তার ছবি পাঠাতে হয়। কি চমৎকার কথা! আমি জানি না বিএনপির নেতা কর্মীরা এরা, এদেরকে মাথায় কি একটু বুদ্ধি আছে? হুকুম দিল কি ভিডিও কনফারেন্সিং হুকুম আসছে, তারা তামিল করে আগুন দিয়ে বা মানুষকে মেরে বা এই পুলিশ মেরে সেই ছবি পাঠায়। তাহলে আর তো সাক্ষী সবুত কি দরকার? তো তারা নিজেরাই আলামত রেখে দিচ্ছে। তাহলে তাদেরকে গ্রেপ্তার করলে সেটা রাজনৈতিক বন্দী হয় কিভাবে?